তো নমস্কার বন্ধুরা, welcome back to my YouTube channel. তো আমার Gyan@2099 ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। তো আজকের বিষয়টি হচ্ছে যে এখন কিন্তু 64টা ব্যাংকে আধার npci link কিন্তু হচ্ছে। তো কিভাবে লিঙ্ক করবেন এবং কি কি ডকুমেন্টস লাগবে, তো A to Z process আমি দেখাবো আজকের এই ভিডিওতে। তো 11টি ব্যাংকে আধার npci dbt কিন্তু লিঙ্ক হচ্ছে। তো কিভাবে আপনারা লিঙ্ক করবেন, তার জন্য ব্যাংকে যাওয়ার দরকার নেই, বাড়িতে বসে খুব সহজে কিন্তু আপনারা npci ID create করতে পারবেন। তো আধার npci ID link করতে কি কি ডকুমেন্টস লাগবে, তো সম্পূর্ণ বিস্তারিত দেখাবো আজকের ভিডিওতে। তো ভিডিওটিতে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন, কারণ আমি এরকম রিলেটেড নিত্য নতুন ভিডিও নিয়ে আসি। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো আধার npci ID create করার জন্য সবার প্রথমে আপনাদেরকে গুগল ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। তো এখানে আপনারা এসে সার্চ করবেন npci, এইটি লিখে সার্চ করবেন। সার্চ করার পর এখানে দেখতে পাচ্ছেন সবার উপরে যে npci ID, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটি এন্টারপ্রাইজ আপনাদের সামনে চলে আসবে। তো স্ক্রল ডাউন করে আপনারা নিচে চলে আসবেন। স্ক্রল ডাউন করে নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান আছে। তো উপরে দেখতে পাচ্ছেন কনজিউমার, এই অপশানে ক্লিক করবেন। কনজিউমার অপশানে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। তো সবার প্রথমে দেখতে পাচ্ছেন ভারত আধার সেন্ডিং, তো এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আধার কার্ড নাম্বার, তারপরে তোমার bank সিলেক্ট করতে বলছে। তো উপরে অবশ্যই আধার কার্ডের নাম্বারটি এন্টার করে দেবেন। উপরে আধার কার্ডটি নাম্বারটি সিলেক্ট করার পরে নিচে দেখতে পাচ্ছেন request for Aadhaar sending or desending. যদি আপনাদের আগে থেকে যদি আধার কার্ড npci ID থেকে থাকে তো সেক্ষেত্রে ডিসেন্ডিং করে আপনারা কিন্তু সেটি ডিলিঙ্ক করতে পারবেন, বা নতুন ক্রিয়েট করতে হলে সেন্ডিং অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা bank সিলেক্ট করবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নাম্বার, তারপর কনফার্ম অ্যাকাউন্ট নাম্বার, এই অপশানগুলো কিন্তু অ্যাকাউন্ট নাম্বারগুলো কিন্তু ফিল আপ করবেন। তো আমি ফটাফট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো নিচে দেখতে পাচ্ছেন ডিসেন্ডিং করার জন্য বা সেন্ডিং করার জন্য অপশন পেয়ে যাবেন। তো সেন্ডিং করার জন্য এখানে bank সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পরে সেন্ডিং টাইপ, তো এখানে অবশ্যই আপনাদের যে কি bank আছে সেই ব্যাংকটি আপনারা এখানে সিলেক্ট করে নেবেন এবং কি কি ব্যাংকে লিঙ্ক বা ডিলিঙ্ক করা যাবে সেটি কিন্তু এখানে অল bank দেখে নিতে পারবেন আপনারা। তারপর এখানে ব্যাংকটি সিলেক্ট করার পরে আপনার যে bank হবে সেই ব্যাংকটি সিলেক্ট করবেন, যেটি সেন্ডিং করতে চান, ক্রিয়েট করতে চান npci ID, সেই ব্যাংকটি এখান থেকে আপনারা সিলেক্ট করে চুজ করে নেবেন। চুজ করার পরে আমি এক্সাম্পলের জন্য যে কোনো একটি bank দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো আমি সিলেক্ট করে নিচ্ছি ইন্ডিয়ান ব্যাংকটি।
সিলেক্ট করার পরে নিচে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নাম্বার এখানে এন্টার করতে বলছে, তো এখানে অ্যাকাউন্ট নাম্বার সিলেক্ট করবেন। তারপরে fresh sending movement with in the B bank with an other account, তারপরে movement for an other bank account. তো আপনার এখানে ফ্রেশ সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে কনফার্ম অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিবেন। তারপরে টার্ম অ্যান্ড কন্ডিশনগুলোকে টিক করে নেবেন। তো টার্ম অ্যান্ড কন্ডিশনগুলোকে টিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ক্যাপচারটি, সেই ক্যাপচারটি এখানে এন্টার করে নেবেন। এন্টার করার পরে প্রসিড অপশানে কিন্তু ক্লিক করবেন। প্রসিড অপশানে ক্লিক করার পরে টার্ম অ্যান্ড কন্ডিশনগুলো এখান থেকে পড়ে নিতে পারবেন বা দেখে নেবেন আপনারা। দেখে নেওয়ার পরে এগ্রি অ্যান্ড কন্টিনিউ এই অপশানে ক্লিক করবেন। এগ্রি অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করার পরে আপনার আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক আছে সেটিতে একটি ওটিপি যাবে। সেই ওটিপিটি কিন্তু আপনাদেরকে এখানে এন্টার করতে হবে। তো আমি ফাইনালি চলে আসছে, তো আমি এন্টার করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এন্টার করার পরে এই সাবমিট অপশানে ক্লিক করবেন। এই সাবমিট অপশানে ক্লিক করলে কিন্তু ফাইনালি আপনাদের যে এনপিসিআই আইডি ক্রিয়েট করা সেটি কিন্তু সাকসেসফুল হয়ে যাবে। npci আইডি ক্রিয়েট করার পরে নিচে দেখতে পাচ্ছেন আপনারা আবার ব্যাক চলে যাবেন। ব্যাক চলে যাওয়ার পর এখানে সার্চ করবেন আপনারা লাইভ bank সাপোর্টিং। এই লাইভ bank সাপোর্টিং এই লেখাটি সার্চ করে এখানে দেখতে পাচ্ছেন উপরে সবার উপরে চলে আসছে live bank supporting Aadhaar UPI. তো এটি লিখে সার্চ করে এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের যে লাইভ ব্যাংকের যে details, bank enable in production, এর যে কতগুলো bank এখানে দেখতে পাচ্ছেন সব bank কিন্তু দেখতে পাবেন। টোটাল 64টা ব্যাংকে কিন্তু এনপিসিআই আইডি এখন ক্রিয়েট হচ্ছে। তো আপনারা এভাবে কিন্তু npci আইডি ক্রিয়েট করতে পারবেন। তো এখান থেকে আপনারা সম্পূর্ণ ব্যাংকের যে নামগুলো সেই নামগুলো কিন্তু দেখে নিতে পারবেন। তো এখান থেকে যদি আপনার দেখার অসুবিধা হয় তো আমি টেলিগ্রাম চ্যানেলে আমার যে পিডিএফ ফাইলটি, তো সেটিতে আমি এই পিডিএফ ফাইলটি সেন্ড করে দেবো। তো সেখান থেকে আপনারা চাইলে প্রত্যেকটি ব্যাংকের যে ডিটেলস আপনারা দেখে নিতে পারবেন, যে কী কী ব্যাংকের আধার upi আইডি লিঙ্ক করবেন বা ক্রিয়েট করবেন সেটি কিন্তু দেখে নিতে পারবেন। তো আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন নোটিফিকেশনটি কিন্তু অল করে রেখে দেবেন, কারণ আমি এরকম রিলেটেড নিত্য নতুন আপডেট নিয়ে আসি। তো আপনাদের কাছে যদি ডেবিট কার্ড না থেকে থাকে বা এটিএম কার্ড যদি না থাকে তো সেক্ষেত্রে আপনারা upi আইডি কীভাবে ক্রিয়েট করবেন সেটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সবার প্রথম এখানে সার্চ করব, যে কোনো একটি সার্চ করে নেবেন আপনারা, ফোনপে বা গুগল পে বা পেটিএম, যে কোনো একটি এখানে লিখে সার্চ করবেন। তো এখানে ফোনপে লিখে সার্চ করার পরে ওপেন অপশানে ক্লিক করবেন। ওপেন অপশানে ক্লিক করার পরে আপনাদের সামনে ফোনপে অ্যাপসটি ওপেন হয়ে যাবে। আপনারা চাইলে এখান থেকে পেটিএমেও কিন্তু upi আইডি ক্রিয়েট করতে পারবেন বা গুগল পেও কিন্তু upi আইডি ক্রিয়েট করতে পারবেন। তো আপনারা কিভাবে করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এই ফোনপেটি ওপেন করে নেওয়ার পর ওপেন করে নেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনার লোগোতে ক্লিক করবেন। লোগোতে ক্লিক করার পরে bank অ্যাকাউন্ট এই অপশানে ক্লিক করবেন। তো আপনার bank কী ব্যাংকের অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকটি এখানে সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পরে এরকম ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে, যতগুলো bank আপনাদের অ্যাড করবেন ওখানে। তো শেষে এখানে দেখতে পাচ্ছেন সেট পিন, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন দুটো option, Aadhaar number link with bank, তারপরে ডেবিট কার্ড বা এটিএম কার্ড দিয়ে কিন্তু আপনারা করতে পারবেন। তো আপনার কাছে যদি এটিএম কার্ড না থাকে সেক্ষেত্রে আধার কার্ড দিয়ে কীভাবে করবেন আধার UPI ID link. উপরে অপশানে ক্লিক করবেন। উপরে অপশানে ক্লিক করার পরে আপনার আধার কার্ডে একটি 6 ডিজিটের ওটিপি যাবে, সেই ওটিপিটি আপনাদেরকে এখানে এন্টার করতে হবে। তো অবশ্যই আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে বা ব্যাংকের যে অ্যাকাউন্ট সেই অ্যাকাউন্ট কিন্তু আপনাদের মোবাইল নাম্বারের সাথে লিঙ্ক থাকতে হবে। তো এখানে আপনার ওটিপিটি এন্টার করে দিয়ে সাবমিটে ক্লিক করলে আপনার কিন্তু ফাইনালি ক্রিয়েট হয়ে যাবে। তো এভাবেই কিন্তু আপনারা বাড়িতে বসে এখন 2024 সালে কিন্তু NPCI ID create করতে পারবেন। তো ভিডিওটি এ পর্যন্ত। যদি চ্যানেলটিকে নতুন থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশনটি অল করে রেখে দেবেন, রিলেটেড নিত্য নতুন আপডেট নিয়ে আসি। তো thanks for watching video, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।